আম্মা গাট্টি বস্তা নিয়ে কই যাও?
আরে কাশপিয়ার সারপ্রাইজ দিব। কাশপিয়া গেছে না একটু আগে আর বাপের বাড়িতে, তা আমার তো কইছিল যাইতাম, তা আমি কইছি না যাইতাম না, পরে যাবো। এখন আবার কাশপিয়ার আম্মার ফোন দিছি না, কয় আপনি সহাইতেন, তা আমি কই আমু শনিবারের পরে সারপ্রাইজ দিব আপনারে। তা আমরা এখনই যাবো, তাও কি আবার থাক মজায় 2 দিনের লেগে যাইতেছি, কাপড় চোপড় গুছাই নিছি, সারপ্রাইজ একটা দিয়ে এলাম।
কিন্তু আমরা আজকেই যাইতেছি, খালি যাইতেছিও না, তাও আবার 2 দিনের লেগে যাইতেছি। গাট্টি বস্তা বাইন্ধে। আম্মু রেডি হও নাই? জলদি রেডি হও তাড়াতাড়ি,
আল্লাহ তুই এত ফাড়াফাড়ি চুজ করছিস কেন?
আন্টির বাসা যাবো না,
সোসামি কিন্তু কম করে সব কামে করছিস, কোনখান যাওয়া লয়ে সোসামি, খাওয়া লয়ে সোসামি।
তাড়াতাড়ি চলো না ভাই, সন্ধ্যা হয়ে গেছে।
কি সুন্দর হয়ে গেছে।
আমি খাবো, আন্টি নিশ্চয়ই মজার মজার খাবার। এখন না রেডি, যেহেতু আমরা সারপ্রাইজ দিতেছি, আন্টি রেডি তো করে না, কিন্তু যাওয়ার পরে অবশ্যই রেডি করবে।
সোহের ডিম বার করে লাবি তো আল্লাহ গুছা দিতে
বালা দেখেই তো তোমার একলা রেখে বাপের বাড়িতে গেছে গা,
বালা আমার কইছে না যাইতাম বেড়ি।
তোমার রেখে গেছে গা। আর আমি দেখছো এই আমি তোমাকে পটায় পটায় এখন নিয়ে যাচ্ছি, তাও তার বাপের বাড়ি। কেমন লাগতেছে সাহির?
অনেক খিদে লাগতেছে।
অনেক হিরো লাগতেছে।
শাহিরের নায়িকা I love you না শাহির?
আমার এখন কষ্ট করে একটু জিরো দাও।
আচ্ছা দেই নাই। আমরা খাবো নাস্তা। আসসালামু আলাইকুম।
ভাই ভাই তোকে সারপ্রাইজের চক্করে লম্বা রয়ে গেছে গা।
আমিও কই এত নীরব নীরব আমার দিকে সন্দেহ লাগছে, আমি আর কই গেলাম।
আম্মু বাথরুমে।
এগুলো উপকারী।
আসসালামু আলাইকুম।
সারপ্রাইজ দিতেছে বলে, আমার বলে সারপ্রাইজ দিতেছে।
হ্যাঁ, আমি তো আস্তে সারপ্রাইজের উপর আসতে
এরাও আসছে না বলি,
আজকে তোমাকে আমি তো ওদেরকে দেখে বেকুব হয়ে গেছি।
ওদেরকে দেখে তো আমি অবাক। কি রে কোথায় দেখি মোবাইল আমার কাছে ওদিকে।
ওইদিকে। হ্যাঁ ও দোস্ত দোস্ত বলে, আমি বলছি জানি বলে সজীব কখন আসবে চাবি দিয়ে যাব। তো বলতেছে আম্মা আপনি কখন কয়টা বাজে আসবেন? আমি আধা ঘন্টা লাগবে। তো কয়
কি মোবাইল।
আমরা চলে এসেছি আন্টিদের বাসায় আন্টিকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আম্মু হঠাৎ করে সাডেন প্ল্যান করছে যে চলো আমরা গিয়ে আন্টিকে সারপ্রাইজ দিয়ে আসি, যেহেতু আন্টি অনেক বেশি ইনসিস্ট করতেছিল যে চলে আসেন চলে আসেন চলে আসেন। তো আমরা চলে আসি, আন্টি অনেক শকড হয়ে গেছে, যেহেতু যেগুলো আপনার ভিডিওতে দেখতেই পাচ্ছেন। সো এখানে আম্মুকে পান খাওয়াচ্ছে আম্মুর বিয়ায়। আমরা এসে এক ক্লাসে নাস্তা টাস্তা করে ফেলছি, বাট নাস্তার ভিডিও করতে আমার মনে নাই।
নাস্তা টাস্তা করে আমরা খাওয়া দাওয়া করে ফেলছি, একটু গল্প সল্প করলাম, বাচ্চারা এখানে খেলতেছে। এখানে আসার বেস্ট একটা পার্ট হচ্ছে যে আমার শাহির অনেক এনজয় করে, ওর মামা আছে, মামারা ফুল এন্টারটেইনমেন্ট দেয় তাকে, খুব বেশি এনজয় করে ও এখানে আসলে, যেতেই চায় না এখান থেকে। আমাদের সবারই ভালো লাগে। তারপরে আমরা আসার পরে কাচ্চি নিয়ে আসলাম অর্ডার করে, কারণ আমরা যতবারই এখানে আসি আন্টি পুরা কিচেনে থাকে, ঘামায় ডামায় একদম পাগল হয়ে যায়, কারণ আন্টি এর কী খাওয়াবে কী করবে, এটা রান্না করবে সেটা রান্না করবে বলে অস্থির হয়ে যায়। তো আম্মু আর আমরা প্ল্যান করছি যে না, আন্টির সাথে এবার গল্প করবো, সো আমরা অর্ডার করে দিই কাচ্চি। আর যেহেতু আমরা গেছিও সাডেন, স্বাভাবিক বাজার টাজার ঝামেলা, আর তার উপর আমাদের খাবারের খুব একটা প্ল্যানও ছিল না, বাট আন্টি তো করবে, সেজন্য আম্মু বলতেছে যে শর্টকাট কাচ্চি। সো আমরা অর্ডার করে নিলাম কাচ্চি। বাট আমি চাইছিলাম সুলতান সাইতে কাচ্চি অর্ডার করবো, কারণ সুলতান বন্ধ ছিল, যেহেতু ঈদের দুদিন পরেই ছিল। কাচ্চি ভাই থেকে অর্ডার করছিলাম, বাট কাচ্চিটা আমার না ভালো লাগে নাই, মাংসটা এত বেশি শক্ত ছিল, বাপ কি বলবো। কাচ্চির মাংস হবে নরম সফট। যাই হোক, গেল আমার টাকাগুলো। বাট তারপর আমরা খাওয়া দাওয়া করে তারপর রাতের বেলা আমরা অনেকক্ষণ শুয়ে শুয়ে সবার সাথে গল্প করলাম, অনেকগুলো আড্ডা দিলাম, অনেক কথা বললাম। আর ওখানে তাসফিয়া বসে বসে মেহেদি লাগাচ্ছে। আর এখানে আমরা আমাদের মিকুকে নিয়ে আসছি। এখানে কিন্তু মিকুর ভাই সিম্বাও আছে। সো সিম্বা হচ্ছে দরজার ওই পারে, মিকু হচ্ছে এই পারে। দুইটা মারপিট করতে করতে হয়রান হয়ে গেছে, মানে জিব্বা বের করে ফেলছে, তারপরে এরা মারপিট করতেছে। সেজন্য দুই ভাইকে দুই দুই রুমে রাখা হয়েছে। আর এই জন্য ওরা এইভাবে, মানে কি টান না, পশু পাখিদেরও ভাই বোনদের জন্য কি টান। এখানে রাতে প্রায় 1টা বেজে গেছে। তাসফিয়া এখনও বসে বসে মেহেদি লাগাইতেছে। ওর মেহেদির হাত খুবই ভালো, দেখতে সুন্দর, বাট যেহেতু ও প্র্যাকটিস করে না, বা যার কারণে ওর একটু স্লো, বাট অনেক সুন্দর আর্ট করে। আর এখানে আমাদের ঘুমের টাইম হয়ে গেছে, প্রায় 1টা বাজতেছিল, সো আমরা ঘুমাই গেছি। তারপরে সকালবেলা উঠলাম, এটা হচ্ছে সকালের ভিডিও। এখানে তাসফিয়া নিজেই ঘুমাই গেছে গা, কারণ ও নাকি এখানেই ঘুমায়। তারপরে ওকে এখানে সজীব প্রায় লিটারালি পানি দিয়ে গোসলই করাইছে, বাট সে তারপরে উঠে নাই। সজীব ফেল, তাসফিয়া জিতে গেছে। তারপরে এখানে আন্টি নাস্তাগুলো আমাদের ডিম ভাজি ছিল, চা ছিল, পরোটা ছিল। আমরা আরাম করে নাস্তা খাইলাম। নাস্তা খাওয়ার পরে সবাই নাস্তা টাস্তা করার পরে আন্টি এখানে আমাদের জন্য পেঁপে কাটাইলো কাশফিয়াকে দিয়ে। তারপরে আমরা পেঁপেও খাইলাম। পেঁপেটা মিষ্টি ছিল না, বাট পেঁপে টাইপের ফ্রুটস এগুলো হচ্ছে যে মজার জন্য না, এগুলো হচ্ছে মেডিসিন, সেজন্য খেতে হবে।
এরকম সেবা যত্ন যদি আমগো বাসায় করতি।
আম্মু করি না মনে হয়।
কই করস?
ও সোফা
আন্টির ডরে করস, আন্টির ডরে। এই যে আন্টি দাঁড়ায় আছে লেগে আপু খান
বাসায় করে না না তুই মনে হয় হাতস
না, জীবনও সাধে না। আমি ওকে কেন সাধবো? আমি তো বেড়াইতে এসেছি, আমি এখানেও বেড়াইতে এসেছি।
বেড়াইতে আসছে।
আমি তো
তারপর কাশফিয়ার সাথে খোঁচাখুচি করে আমি একটু পেঁপে খেলাম। আমার মজা লাগে ওকে খোঁচাইতে। আর এখানে আসলে তো আরও বেশি মজা পাই, কারণ এখানে হচ্ছে যে ওখানে তো আমি একা পড়ে যাই, এখানে একা না, এখানে আন্টি আমার সাপোর্টে থাকে। আচ্ছা, তো এখানে সুফলও চলে আসছে। সুফল গত রাতে আসে নাই, যেহেতু আমরা রাতে থাকবো আর ওর কাজ আছে বাসায়, সো আমার শ্বশুর বাড়িতে ছিল।
আর তারপরে পরের দিন দুপুরেও চলে আসছে, তারপরে আমরা খাবার খেতে বসে গেছি। এখন দেখাবো আন্টির ইয়াম্মি ইয়াম্মি খাবারগুলো। এখানে আন্টি গরু, চিংড়ি, তারপরে মাছ ভুনা করছিল, ডিম করছিল, আন্টি পোলাও করছিল। সবগুলো খাবারই খুব বেশি মজা হয়েছে। ও চিকেনও ছিল, বাট চিকেন আমরা কেন জানি কেউ চিকেন নিতে পছন্দ করি না। ওখানে শুধু রায়ান ছাড়া কেউ চিকেন খায় না। তারপরে আমরা আরও গল্প করলাম, ঘুম টুম দিলাম। দেন এটা হচ্ছে বিকেলের সন্ধ্যার ভিডিও। সন্ধ্যায় আমরা চা নাস্তা করলাম। তারপরে আন্টি আমাদের জন্য বিরিয়ানি রান্না করছে। আমাদের অনেক ইয়ে ছিল যে আমরা সন্ধ্যায় চলে আসবো, বাট না, আন্টি আসতে দিবেই না। এটা আন্টি প্রত্যেকবার করে, আন্টি আসতে দেয়নি। তারপরে আন্টি আমাদেরকে রাত্রে আবার বিরিয়ানি রান্না করে খাওয়াইছে, তারপরে আমাদেরকে আসতে দিচ্ছে। এই তো অনেক মজা করছি আমরা, বাট ক্লিপগুলো খুব কম কম নিতে পারছি। এই হচ্ছে আমাদের ব্লগ আন্টিদের বাসায় যাওয়ার।